হাই বন্ধুরা, নমস্কার বন্ধুরা। তো আমরা যে এর আগে আমরা একটা ভিডিও পেয়েছিলাম যে চরিত্র নাম্বার 12, আজকে আমরা চরিত্র নাম্বার 13 আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র, যেটা আমরা এর আগে আলোচনা করেছিলাম যে আত্মীয় মানে শুভাকাঙ্ক্ষী নয়, ঠিক আছে। তো সেই ভিডিওতে আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, এরকম ব্যাক টু ব্যাক আমার এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে আপনাদের প্রতিনিয়ত যেভাবে মহাভারত সিরিজ আমরা শুরু করেছি, প্রতিনিয়ত আপনারা ভিডিও পাচ্ছেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করুন যে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। দেখুন, বর্তমানে পরিস্থিতির উপর দেখে আমরা কেউ মহাভারত বা গীতা রামায়ণ আমরা পড়ার সময় পাই না, তার উপর ভিত্তি করে এখন সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে আমরা খুব সংক্ষেপে আপনাদের কাছে যে ভিডিওগুলো তুলে ধরছি, 5টা মিনিট আপনারা রাস্তাঘাটে যেতে যেতে আপনারা দেখতে পারেন। তা যদি সেখান থেকে কোনো একটা পয়েন্ট আপনার মনে লেগে যায়, তো সেই জন্যেই আমাদের এই প্রয়াস যে জীবনের যে মহান শিক্ষা, তো মানে কি কোনো ব্যক্তি বিশেষকে মনে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়, শুধুমাত্র পরবর্তী প্রজন্মকে পথ দেখানোই আমাদের উদ্দেশ্য। তার উপর ভিত্তি করে এই ধর্মীয় চ্যানেলের মধ্যে দিয়ে আমাদের জীবনের মহান শিক্ষা এক একটা গুরুত্বপূর্ণ চরিত্র মহাভারত থেকে আমরা তুলে ধরছি। যদি কেউ মহাভারত বা গীতা বুক, বেঙ্গলি বুক ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আমরা সেখানে গিয়ে চেক করে দেখে আপনারা ক্রয় করতে পারেন। চলুন তাহলে আজকে খুবই একটু গুরুত্বপূর্ণ, আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে ভিডিওটি কি হতে চলেছে। আজকে আমরা আলোচনা করব বিবাদ বিনাশ ডেকে আনে, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ চরিত্র দৌপদী ও হিডিম্বা, হিডিম্বার অভিশাপ চরিত্র এখানে আমরা তুলে ধরবো। দেখুন, কেন দিয়েছিলেন একে অপরকে অভিশাপ, ঠিক আছে। তারপর পাণ্ডবদের বহু মানে গুণময় রানী দ্রৌপদী স্বল্প মেজাজের জন্য পরিচিত, ঠিক আছে। সেই গুরুত্ব অভিশাপ মানে গুরুত্বপূর্ণ অভিশাপ যে ঘটোৎকচকে দেয়ার অভিশাপ, ঠিক আছে। মাতৃ আদেশে দ্রৌপদীকে স্পষ্ট ভাইয়ের মধ্যে মানে পাঁচ ভাইয়ের মধ্যে ভাগ করে নেয়, ঠিক আছে। তো স্ত্রী রূপে গ্রহণ করে পঞ্চপাণ্ডব, সেই সাপেক্ষে মানে তারা তো দ্রৌপদীকে মানে ভাগ করে নিয়েছিলেন মধ্যে পাঁচ ভাইয়ের মধ্যে, তো স্ত্রী রূপে মানে রূপে গ্রহণ করেন পঞ্চপাণ্ডব। শর্ত সাপেক্ষে ভীম স্ত্রী ছিলেন রাক্ষসী হিড়িম্বা, এটা মানতে পারেনি, এদের পুত্র ছিল ঘটোৎকচ। স্ত্রীকে ভীম রেখে আসেন, তারপর পুত্র বড় হবার তার বাবার সাথে দেখা করতে এসেছিলেন, মানে ভীমের সাথে দেখা করতে এসেছিলেন, ঠিক আছে। মানে হিড়িম্বা মানে যখন ঘটোৎকচ দেখা করতে আসে তখন তিনি হিড়িম্বা বলেছিলেন যে দ্রৌপদীকে যেন প্রণাম না করে, ঠিক আছে, বলে দিয়েছিলেন, কারণ তাদের মধ্যে একটা যে গন্ধ একটা ছিল, সেই মতে মানে সকলকে মানে সম্মান করে জানিয়েছিলেন, কিন্তু দ্রৌপদীকে সম্মান জানাননি, তার জন্য রেগে যায় এবং তখন অভিশাপ দেন এই যে তার আয়ু স্বল্প হবে, ঠিক আছে, মানে ঘটোৎকচকে অভিশাপ দিয়েছিলেন। হিড়িম্বা রাগ হয়, তখন হিড়িম্বা যখন তার কানে খবর যায়, তখন হিড়িম্বা রাগ হয়, তখন দ্রৌপদী মনে করার মানে উত্তরাধিকারী, মানে তখন দ্রৌপদীকে মনে করায় যে দ্রৌপদী মনে করায় যে উত্তরাধিকারী মানে পাণ্ডব বংশের প্রথম সন্তান ছিলেন তিনি, পাণ্ডবদের পর রাজা হবে, ঠিক আছে। তো রাজা হবার অধিকার হিড়িম্বা, ঠিক আছে। হিড়িম্বা ও সেই অভিশাপ দেন, এই মানে একই অভিশাপ দিয়েছিলেন, হিড়িম্বাও সেই মানে অভিশাপ দেন যে ওই অভিশাপ তুচ্ছ হিড়িম্বার মানে সেই অভিশাপের জন্য তুচ্ছ সমস্যার জন্য পাণ্ডব বংশ অনেক বড় ক্ষতি করেছিল। তাই শান্ত হয়ে চিন্তা ভাবনায় সমস্যা মিটিয়ে না করে বিবাদ বা দ্বন্দ্ব অভিশাপ ফলে বিনাশ ঘটে, পুরো পরিবার বিনাশ ঘটেছিল। তাই মানে বিবাদ হলো বিনাশের, মানে বিনাশ ডেকে এনেছিল। শুধু পারিবারিক নয়, সামাজিক বা পেশাগত ধনে দ্বন্দ্ব সংঘাত ঘটে। তাই জীবনে চলার পথে সুগম করতে প্রথম যে পদক্ষেপ এড়িয়ে চলা, ঠিক আছে, সতর্কতা হতে হবে, ঠিক আছে, নিজের উপর নিয়ন্ত্রণ থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা নিজের দুর্বলতা নয়, পরবর্তীকালে সেই জয়কেই প্রতিষ্ঠা করা যায়, তবেই সেই জয়কে পরবর্তীকালে প্রতিষ্ঠা করা যায়। দু নম্বর হলো ছাড় দেয়া। সব সময় মানে জয়ী হবে এটা সব সময় ভালো ফল দেয় না, হার জিত থাকেই, এটা ভুললে মানে আমাদের ভুললে চলবে না। ছাড় সত্য স্বার্থ ত্যাগ করতে হবে, ঠিক আছে, ছাড় দিতে হবে এবং স্বার্থ ত্যাগ করতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, তবেই আবার পক্ষ সংশোধন সৃষ্টি হতে পারে, ঠিক আছে। তো মধুর নেক্সট প্রতিশোধ নেওয়াটা শুধু প্রতিশোধ নেওয়াটা কোনো ভুল নয়, ঠিক আছে, মধুর প্রতিশোধ নেওয়াটা কোনো ভুল নয় যদি আপনি ন্যায়ের পথে থাকেন, ঠিক আছে, মানে প্রতিশোধ নেওয়াটা কোনো ভুল নয় যদি আপনি ন্যায়ের পথে থাকেন। 3 নম্বর হচ্ছে পরস্পরকে সহযোগিতা করা, দ্বন্দ্ব বিনাশের জন্য কাজ করা, মিশনের জন্য কাজ করা, সমস্যা সমাধান সম্ভব, ঠিক আছে। প্রাথমিক চিহ্নিত করে যে দুর্বলতাকে পুঁজি ভাবলে চলবে না, মানে প্রাথমিকভাবে দুর্বলতাকে পুঁজি ভাবলে চলবে না, লাভ যেন দুই পক্ষেরই থাকে এটা ভাবতে হবে, ঠিক আছে। আপোষ করা অর্থাৎ স্বার্থপরতা না ভেবে ছাড় দেয়া, ছাড় দিতে হবে। সম্মুখ সময় নামা, সম্মুখ সময় নামা অর্থাৎ সরাসরি যুদ্ধে নেমে পড়া। যুদ্ধ মানেই জয় পরাজয় থাকবেই, সহযোগিতার উপর ভিত্তি করে জয় ও পরাজয় চিন্তা করতে হবে, ঠিক আছে। পারস্পরিক সভা আলোচনায় কৌশল ব্যবহার, পারস্পরিক মানে সভা আলোচনার উপর ভিত্তি করে একটা কৌশল ব্যবহার করতে হবে, কৌশল ব্যবহার করতে হবে। এই একটা বিবাদ যে হিড়িম্বার মধ্যে যে দ্রৌপদীর মধ্যে যে একটা বিবাদ ঘটেছিল, সেই বিবাদই বিনাশ ডেকে এনেছিল যে পাণ্ডব বা পাণ্ডব বংশ, ঠিক আছে, পরিবারে, পুরো পরিবারে।
সেই একটা আলোচনা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, জীবনের মহান শিক্ষা। তাই আমরা যে পয়েন্টগুলো আলোচনা করলাম, 5টা পয়েন্ট, সেই পয়েন্টগুলো হচ্ছে এইগুলো আমাদের ধ্যান দিতে হবে, এই পয়েন্টগুলো আমাদের ধ্যান দিতে হবে। চলুন তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।